হ্যালো ভিউয়ার্স, সবাইকে H cube salon and training ইনস্টিটিউটের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্টুডেন্ট আজকে প্র্যাকটিক্যাল ক্লাস করতেছে। কীভাবে ধাপে ধাপে ধরে ধরে তারা প্র্যাকটিক্যাল কাজ করতেছে দেখে খুব ভালোই লাগতেছে। আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে সবচেয়ে পুরাতন এবং সর্বাধুনিক training institute H cube training institute, যেখানে আপনি হাতে কলমে ধরে ধরে শিখতে পারবেন কীভাবে হেয়ার কাট করতে হয়, কীভাবে ফেশিয়াল করতে হয়, কীভাবে হেয়ার ট্রিটমেন্ট করতে হয়। মোট কথা বিউটি পার্লারের যত আধুনিক সার্ভিস রয়েছে সব কিছু আপনি শিখতে পারবেন এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটের মাধ্যমে। তাই আর কেন দেরি বন্ধুরা, চলে আসুন এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটে, যেখানে আপনি শিখতে পারবেন বাংলাদেশের এবং ইন্টারন্যাশনাল মানে সকল কাজগুলো। আমাদের এই প্রায় প্রত্যেক মাসেই আমাদের কি শুরু হয়, ব্যাচ শুরু হয় 1 তারিখে। তো অনেক এবং বিদেশে থেকে অনেক ভাইরা ফোন দিয়েছেন, ভাইয়া আমি হেয়ার কাটটা শিখতে চাই, দেশে আসব। আমাদের এখানে তিনটা কোয়ালিটি রয়েছে। এক মাস আমরা হেয়ার কাটিং শিখে থাকি, দেড় মাসে হেয়ার কাটিং শেপ শিখে থাকি এবং 2 মাসে hair cutting, shaving, facial, hair colour শিখে থাকি। তাহলে আপনি কিংবা আপনার ভাই ভাতিজা যারা যারা বেকার রয়েছে তাদেরকে অবশ্যই ধরে ধরে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটে পাঠাতে পারেন, যার মাধ্যমে তারা একটা দক্ষতা অর্জন করবে এবং এই দক্ষতা অর্জনের মাধ্যমে তারা বাংলাদেশে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবে এই হেয়ার কাটিং মাধ্যমে। আপনারা হয়তো জেনে থাকবেন, যারা বাইরে থাকেন, বিদেশে এই হেয়ার কাটিংয়ের দাম বা মূল্য অনেক বেশি। তাই যারা এই কাজটা শিখতে চান অবশ্যই চলে আসতে পারেন। এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট একটি নির্ভরযোগ্য ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে আপনাকে হাতে কলমে ধরিয়ে দিয়ে শিক্ষা দিয়ে থাকবে কীভাবে হেয়ার কাট করতে হয়, শেভ করতে হয়।